Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Introduce myself. My name is Muhammad Tausan. My father name is Ujjal Ahmed. My, my mother name is Lipi Begum. I am a student. I read in class four. My madrasa name Markazul Amana Al Islamia Madrasa. My teacher very good person, person and very take care. I loved my madrasa so much.
পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। তিলাওয়াতে দিল উজালা, পরপারে সুখের মালা। তিলাওয়াতে দিল উজালা, পরপারে সুখের মালা। পাঠ করিলে কোরআন তুমি হবে তাজা প্রাণ। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসমি হাবিবা হুয়া ইসমি আবি হাফিজুর রহমান। ইসমি উম্মে শাহানাজ। আনা ফি সফির রাবিয়া। ইসমুল মাদ্রাসা মারকাজুল আমানাহ আল ইসলামিয়া মাদ্রাসা।
আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন আক্তার। আমি মারকাজুল আমানাহ আল ইসলামী মাদ্রাসার একজন শিক্ষিকা। আমি চেষ্টা করি বাচ্চাদের যথেষ্ট পরিমাণ শিক্ষা দেওয়ার। আপনারা চাইলে আমাদের মাদ্রাসায় ভর্তি করাতে পারেন বাচ্চাদের। আমি চেষ্টা করব তাদের যথেষ্ট পরিমাণ শিক্ষা দেওয়ার। বাচ্চা আপনাদের, শিক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা চাইলে আমাদের মাদ্রাসায় বাচ্চাদের ভর্তি করাতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম ইয়ামুম। আমার বাবার নাম নুরুল ইসলাম। আমার মার নাম ইয়ানুর আক্তার। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমাদের আমার মাদ্রাসার নাম মারকাজুল আমানাহ ইসলামিয়া মাদ্রাসা। আমি আমার মাদ্রাসাকে খুব ভালোবাসি।
আসসালামু আলাইকুম। আমার নাম লামিয়া। আমার আব্বুর নাম আক্তার হোসেন। আমার মার নাম ইয়াসমিন বেগম। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমাদের মাদ্রাসার নাম মারকাজুল আমানাহ আল ইসলামিয়া মাদ্রাসা। আমরা আমার মাদ্রাসাকে খুব ভালোবাসি।
কোরআন রাখো এই বুকে, দুঃখ ছবে না তোমাকে। কোরআন রাখো এই বুকে, দুঃখ ছবে না তোমাকে। রবের প্রিয় হবে তুমি পড়িলে কোরআন। পড়লে কোরআন।
عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى.
পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। নেকির বাহার মিলবে তোমার করলে তিলাওয়াত, বিপদ আপদ করে দূর করে মুসিবত। নেকির বাহার মিলবে তোমার করলে তিলাওয়াত, বিপদ আপদ করে দূর করে মুসিবত। যার সিনাতে আল কোরআন রহম থাকে বহমান, যার সিনাতে আল কোরআন রহম থাকে বহমান। জগৎ সারা দিওয়ানা তার স্বর্গীয় মেহমান।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমাইয়া আক্তার। আমি মারকাজুল আমানার একজন ইংলিশ শিক্ষিকা। আমি এখানে ইংলিশ পড়াই। আমাদের মাদ্রাসায় সকল বাচ্চাদেরকে আদর ভালোবাসা দিয়ে পড়াশোনা করানো হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মারকাজুল আমানাহ আল ইসলামিয়া মাদ্রাসার পরিচালক। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাদ্রাসা ইসলামিক এবং স্কুলের সমন্বয়ে, আধুনিক শিক্ষার সমন্বয়ে লেখাপড়া পাঠদান করানো হয়। আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ আমাদের এই মান লেখাপড়ার মানসম্মতা আরও বাড়াবো ইনশাআল্লাহ। আগামী বছর থেকে আমাদের এখানে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু হবে। এটা একটি আধুনিক চাঁদপাড়ার মধ্যে সর্বপ্রথম, যেখানে স্কুল এবং মাদ্রাসা উভয়টাই সমন্বয় সমন্বয় হবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের পাশে বাচ্চাদেরকে আমরা কম্পিউটার শেখাচ্ছি, যেটা চাঁদপাড়ার মধ্যে অন্য কোনো মাদ্রাসায় পাবেন না ইনশাআল্লাহ। আমরা আশাবাদী যে আপনারা আপনার বাচ্চাদেরকে আমাদের এখানে ভর্তি করলে আমরা আপনার সন্তানদেরকে দুনিয়া ও আখিরাতের পথ সুগম করতে পারবো এবং শিক্ষিত নাগরিক, শিক্ষিত জাতি হিসেবে গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। এই আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠান ভ্রমণ করুন এবং দেখেন যে আমরা কিভাবে সন্তানদেরকে যত্ন সহকারে আগলে ধরে কম মেধাবী বাচ্চাদেরকেও হাতে কলমে পাঠদান করাই, যেখানে হবে শাসনমুক্ত, প্রহারবিহীন এবং মায়াযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, যেটা আপনারা আশা করেন এবং যুগ এটা আশা করে। সেই লক্ষ্যে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা আসেন, ভ্রমণ করেন এবং আপনাদের সন্তানদেরকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করেন।